এখানে আমাদের নো সার্ভিস ইমার্জেন্সিটার জন্য আমরা বলছি কি কি করবেন। নো সার্ভিসটা সবচেয়ে বেশি পাবো আমরা, ইমার্জেন্সি খুব কম পাওয়া যায়, 10টার মধ্যে 2-1টা ফোন আসতে পারে ইমার্জেন্সি, আর 9টা আসে নো সার্ভিস। সেজন্য এটা হচ্ছে বিপিএ এপিটিআইসি না আমাদের, এই বিপিএ এপিটিআইসির মধ্যে আমাদের ভোল্টেজ কয়টা? দুইটা ভোল্টেজ, একটা হচ্ছে 1.8 আর একটা হচ্ছে বিপিএস ভোল্টেজ, ভিআইও 1.8 আর বিপিএস। কিন্তু এখানে ওরা আমাদের দেখেন ভিআইও ভোল্টেজ দেখায় না, দেখাইছে? বিপিএস ভিআইও ভোল্টেজ আমাদের খুঁজে বের করতে হবে না। এই যে ভিআইও ভোল্টেজ আমরা বাই করতে গেলে আমাদের NB7 আসতে হবে, আসার পরে বিপিএ এপিটিআইসির কাছে আসতে হবে। এই যে দেখেন এখানে আমরা আইসির কাছে যাই, বিপিএ এপিটিআইসি বোঝার অনেকগুলো অপশন বলে দিছি। পাশে কয়েল থাকবে, 4Gর সাথে কানেক্টেড থাকবে, বল আইসি থাকবে। এই দেখেন এখন যদি আমরা এটা জুম করি, এখানে আপনারা খেয়াল করেন এই ভিপিএইচ পাওয়ার পাইছি আমরা। এই ভোল্টেজটা তো আমাদের ইয়াতেও দেখাই দিছে, এই ভোল্টেজটা আমাদের কি ডায়াগ্রামে দেখাইছে না, এই যে ভিপিএস পাওয়ার, আর আউটপুট দেখাইছে ভিপিএপিডি আউটপুট দেখাইছে, কিন্তু আমাদের ভিআই 1.8 ভোল্টেজ দেখায় না এখানে। এটা আমাকে মাপ দিতে হবে না। তো এই যে 1.8 ভোল্টেজ দেখছেন, এই যে 1.8, এইখানে আপনার 1.8 ভোল্টেজ চেক দিতে হবে, যেটা আমাদের হার্ডওয়্যার সলিউশনে কিন্তু দেখায় না। এই হার্ডওয়্যার সলিউশনে কিন্তু সব আমাদের দেখায় না, দেখছেন? এখানে আমি চেক দিতে হবে 1.8 নো সার্ভিসের জন্য, ঠিক আছে? 1.8 চেক দিতে হবে, তারপরে ভিপিএস পাওয়ার চেক দিতে হবে। এটা আমরা এখান থেকে চেক দিতে পারি। দুইটা চেক দিলাম, কাজ কি শেষ আমাদের? নো। অনেক টেকনিশিয়ান হয়তো ভিপিএস পাওয়ার সলিউশন দিয়ে আর আউটপুট এখানে দিয়ে চেক শেষ, কিন্তু না, আপনার আরো কাজ আছে। এই জায়গায় দেখেন আরএফইপি ডাটা, আরএফইপি ক্লক আছে, এই যে আরএফইপি ডাটা, আরএফইপি ক্লক, এই দুইটা অন্তত এই দুটো আপনি চেক দিবেন। এই দুটো কোন কানেকশনের সাথে আছে সেই কানেকশনের পরে চেক দিবেন, কার সাথে কন্ট্যাক্ট আছে, এই যে এর সাথে আছে। এখন এই লাইন চেক দিতে গেলে সিপিইউ তাই সেই দুটো লাইন, এই লাইন চেক দিতে গেলে আপনার দুইটা কাজ করতে হবে। কি করতে হবে জানেন? এই আরএফইপি ডাটা, আরএফইপি ক্লক আপনি তো ডিওসও ছাড়া চেক দিতে পারবেন না, সবার কাছে ডিওসও না, আপনি এত কিছু দরকার নাই। আপনি 4G আইসি খুলবেন আর এই বল আইসি খুলবেন, খুলে জিআর চেক দেবেন। যদি এই দুইটা জিআর আসে তাহলে বুঝবেন লাইন ওকে আছে। ভোল্টেজটা তো আপনি মিটার দিয়ে চেক দিতে পারলেন। তাহলে আপনি নো সার্ভিসে WTR ওই টেকনিকে কাজ করবেন, বিপিএপিটিতে টার্গেট করবেন। করার পরে এইবার 4G আইসি ভোল্টেজ দেন, 4G তো যদি কোনো ভোল্টেজ, একটা ভোল্টেজ যদি মিসিং হয়ে যায় নো সার্ভিস চলে আসবে, একটা লাইন মিসিং হয়ে গেলে নো সার্ভিস চলে আসবে। তাহলে আমাদের এখানে ভোল্টেজগুলো চেক দিতে হবে। এটা হচ্ছে তৃতীয় স্টেপে।
এখন ভি ব্যাট ভোল্টেজ তারা দেখাইছে আপনাকে, এই যে বিপিএস পাওয়ার বা ভি ব্যাট, আর এখানে বিপিএবিটি ভোল্টেজ। এটা চাইলে আমরা কিন্তু ডাইরেক্টও শর্ট করতে পারি, তাহলে আমাদের ব্যাটারি ড্রেন হয়ে যাবে, কিন্তু 4G strongly পাবে। কিন্তু দেখেন আমাদের মাত্র দুইটা ভোল্টেজ দেখাইছে, কিন্তু আমরা সূত্র অনুযায়ী ভোল্টেজ থাকবে এটা কয়টা? একটা, দুইটা, তিনটা ভোল্টেজ না? তাহলে ভিআইও ভোল্টেজটা কিন্তু দেখায় নাই। দেখেন এটা দেখার জন্য আপনি চাইলে এই জায়গায় শো প্যাড দিয়ে এখানে আসতে পারেন। দেখেন এখানে এদিকে আগান আস্তে আস্তে বিপিএস পাওয়ার পেয়ে যায়, দেন ভি রেগুলেটিং 1.8 ভোল্টেজ, এই যে এটা এখানে দেওয়া আছে যে L5 1.8, দেখছেন? এই যে এই ভোল্টেজটা আপনার চেক দিতে হবে। আরএফইপি ক্লক, আরএফইপি ডাটা শর্ট হয়ে যায়, কি হয়ে যায়? ওই সময় শর্ট হয়ে যায়, জিআর হারায় যায়। এই লাইন যদি মিসিং হয়ে যায় তাহলে 4G কখন স্টার্ট হবে না, বুঝছেন? বা 2G ফোনের প্রবলেম হয়েছে, আপনি 2G আইসি চেঞ্জ করছেন কিন্তু সমাধান হয় না। বহু টেকনিশিয়ান আমি বলে দিই, চেঞ্জ করতে সমাধান হয় না, সে ফোনে 4G পাইতেছে, আপনি আইসি চেঞ্জ করছেন ট্রেসিং না করে 4G পাইতেছে, কিন্তু 2G তে দিলে আসে না, সে নেটওয়ার্ক আইসি চেঞ্জ করতে কাজ হয় না, ফেরত দিয়ে দেয়। আজকের আমার এই ভিডিওর পর দেখবেন অনেক টেকনিশিয়ান উপকার ফেরত দেবেন। আপনি কি করবেন? বিল বাড়াবেন, কারণ টেকনিক্যাল একটু বেশি অ্যাপ্লাই করতে হবে না, বিলও বাড়বে। বাড়ার পরে আপনি আরএফইপি ডাটা, আরএফইপি ক্লক আর যতগুলো হলুদ লাইনগুলো আছে যেগুলো জিআর আসার কথা, এগুলো আপনি চেক দেবেন। এখন এটার কত জিআর আসবে ডাটা শিটে তো পাইতে পারেন আপনি আইসি, অথবা একটা নিম্ন পক্ষটা রিডিং ধরতে পারেন 70 65 0005 এর নিচে যদি বিপ না আসে, তার উপরে যদি কোনো রিডিং আসে তাহলে ধরতে পারেন আপনি ঠিক আছে। তো এই টেকনিকে কাজ করবেন। আচ্ছা দর্শক বন্ধুদের জন্য থাক এতটুকু থাক। যারা আসতে চান আমাদের 5 তারিখ থেকে ক্লাস শুরু হবে, সবাই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।